সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি পুরানা পল্টন মোড় থেকে। আমি ঠিক পল্টন মোড়ের এই সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। তো আমার মাথার উপর দিয়ে metro লাইন গেছে। আমি আজকে আপনাদেরকে চতুর্থবারের মতো ভিডিও দেখাবো, সেটি হচ্ছে এই পুরানা পল্টনের পাশেই, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের পাশেই যে সচিবালয় মেট্রো স্টেশন আছে, তার কি পরিমাণ পোস্টার দূষণ ঘটেছে সেটি আবার দেখাতে যাব। ইতিমধ্যে আমরা সব পিলারগুলোতে দেখতে পাচ্ছি প্রচণ্ড হারে পোস্টার লাগানো হয়েছে এই পুরানা পল্টন মোড় থেকেই। বাসের জন্য আপনারা দেখতে পাচ্ছেন না, আপনাদেরকে এদিক থেকেই দেখাই। সামনের এই পিলারটি দেখতে পাচ্ছেন, পিলারে কতগুলো পোস্টার লাগানো হয়েছিল, অনেকগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। শাকিব খানের পোস্টার দেখছি, নায়ক নায়ক, রাজনৈতিক সংগঠক, সামাজিক সংগঠক, যে যার মতো আছে সবাই এখানে পোস্টার লাগিয়েছেন। বাংলাদেশ ছাত্র মিশন নামে একটি সংগঠন একবার মাথার উপরেও পোস্টার লাগিয়েছে এবং পোস্টারগুলো অনেক খুলেও ফেলা হয়েছে। কিভাবে জায়গাগুলো দূষণ সৃষ্টি হয়েছে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন সামনে আপনাদেরকে নিয়ে যাব। মূলত আমরা বাংলাদেশ সচিবালয়ের পাশ দিয়ে, সচিবালয়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনের লাইন, নিচের পিলারগুলো প্রত্যেকটাতে আপনাদেরকে গিয়ে দেখাবো। তো ভিডিও শুরুতে দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার চ্যানেলে দেশে যদি কোনো দর্শক দেখে থাকেন যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, তারা যদি এই বিষয়গুলো আরও শেয়ার করেন বা এই বিষয়গুলো নিয়ে সচেতনতা তৈরি করার ব্যাপারে উদ্যোগ নেন তাহলে কৃতজ্ঞ থাকবো। আপনারা যে এখানেও দেখতে পাচ্ছেন এই পিলারেও অনেকগুলো পোস্টার। সামনে আমাদের মেট্রো রেল স্টেশন, বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন, সেখানকার অবস্থা কি সেটাও আপনাদেরকে একটু পরে দেখাবো। তো যে বিষয়টি আরেবারও বলতে চাই যে আপনাদের সামাজিক সচেতনতা তৈরির জন্য, মেট্রো রেলের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করার জন্য, মানুষজনদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করার জন্য আমি প্রায় এ ধরনের ভিডিওগুলো দেখাই। আপনারা আবারও দেখতে পাচ্ছেন এই পিলারেও অনেকগুলো পোস্টার। তো আমার এই ভিডিওগুলি আপনারা দেখেন, আপনাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং নতুন দর্শক যদি কেউ থেকে থাকেন আমার এই চ্যানেলের ভিডিও প্রথমবারের মতো দেখে থাকেন, অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এ ধরনের সচেতনতা সৃষ্টিতে আপনিও ভূমিকা রাখবেন এই প্রত্যাশা থাকছে। এখানেও দেখছি আমরা পোস্টার, আর এখানে যে অবস্থা ছিল আগে তার চাইতে আরও ভয়াবহ আকার ধারণ করেছে, অর্থাৎ পোস্টারের উপর পোস্টার মারা হয়েছে এবং অনেক বেশি পোস্টার লাগানো হয়েছে এখানে। দেখুন, আপনাদেরকে শুধু পোস্টার আজকে দেখাবো, বেশি কিছু বলবো না। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের বি এবং সি গেট যেটা, অর্থাৎ পুরানা পল্টন মোড়ের অভিমুখে যেদিকে, এবং ভিতরে যত যাবেন তত বেশি পোস্টার দেখতে পাবেন প্রিয় দর্শক। এই ওয়ালগুলোতেও দেখছেন, এদিকেও দেখছেন পোস্টার।
আজকে শুক্রবারের দিন, যে কারণে এই এলাকায় আসলে দোকানপাটগুলি বন্ধ আছে, তা না হলে আপনারা হয়তো আরও বেশি মানুষজনের আনাগোনা দেখতে পারতেন এবং রাস্তার নিচে পার্কিং করা গাড়ি দেখতে পারতেন, সেগুলো নেই। তবে পোস্টার দূষণ কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে, কোনো কিছুই বাদ নেই। এগুলো থেকে শুরু করে যা আছে সবগুলোতে কিন্তু অনেক পোস্টার। মেট্রো রেলের এখানে প্রত্যেকটা জায়গায় পোস্টার লেগেছে প্রিয় দর্শক। এবং এই জায়গাগুলোতে মেট্রো রেলের এই জায়গাটিতে আসলে খোলা টয়লেট বানানো হয়েছে এবং মলমূত্র মূত্র ত্যাগ করা হয়েছে এখানে। এই জায়গাটাতে ময়লা আবর্জনার ভাগাড় বানিয়ে ফেলা হয়েছে। মেট্রো রেল কর্তৃপক্ষেরও দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই বিষয়গুলোতে আরও সচেতন হন। আপনাদের এখানে কোনো উদ্যোগে দেখা যায় না আসলে, আমি কখনোই দেখিনি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশন নিয়ে কোনো উদ্যোগ। আমি মেট্রো রেলের নতুন এমডি দৃষ্টি আকর্ষণ করে এই ভিডিওতে বলছি, যদি কেউ ওনার কাছে এই বিষয়গুলো পৌঁছাতে পারেন খুবই ভালো হবে। এদিকেও দেখছি পোস্টারে পোস্টারে পুরোটা দেয়াল ভরে গেছে, এইগুলোতেও ভরে গেছে সবগুলোতে। এবং কিছু কিছু দেয়ালে দেখা যাচ্ছে যে পোস্টারের উপরে সাদা চুন মেরে দেওয়া হয়েছে, সেগুলোর উপরে আবারও পোস্টার মারানো হয়েছে। বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের ডি গেটের দিকে এসেছে এবং এটি ঠিক প্রেস ক্লাবের সাথেই লাগানো। এই যে এগুলোতেও আসলে পোস্টার মারা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রত্যেকটা ওয়ালে ওয়ালে, এই ওয়ালগুলোতেও কত পোস্টার। সন্ধ্যা হয়ে গেছে, অন্যান্য দিন দিনের আলোতে আপনাদেরকে এগুলো দেখাতে পারি। আর আমি এর আগে ভিডিওতে বলেছিলাম জাতীয় প্রেস ক্লাব মানে হচ্ছে জাতীয় পর্যায়ে যে সকল সাংবাদিক আছেন, ঢাকার প্রত্যেকটা মিডিয়া হাউজের যেই একবারে হেড অফিস, সেই অফিসগুলোতে যারা কর্মরত সাংবাদিক আছেন তারাই মূলত প্রতিনিধিত্ব করেন এই জাতীয় প্রেস ক্লাবে। কিন্তু তাদের কাছ থেকেও এ বিষয়ে তেমন কিছু দেখা যায় না যে তারাও এই যে জাতীয় প্রেস ক্লাবের এত সুন্দর একটি যাত্রীবান্ধব স্টেশন, সেটিও যে পোস্টারে পোস্টারে আস্তে আস্তে শ্রী হারিয়ে যাচ্ছে, সে বিষয়ে তাদের কোনো কার্যকলাপ আমরা দেখি না কখনো। এখানে দেখুন কি অবস্থা, পুরো দেয়াল উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই পোস্টারে ঢাকিয়ে দেওয়া হয়েছে, নিচে সাদা রং করা হয়েছে, ওয়ালে ওয়ালে পোস্টার, এখানেও পোস্টার। দেখুন প্রিয় দর্শক, এই যে লিফট আছে, লিফটের যে পুরা ওয়াল, সেখানে কতগুলো পোস্টার। এখন ছুটির আমেজ বিরাজ করার কারণে আসলে এই জায়গাগুলোর ফুটপাতগুলো নোংরা নাই, তবে এই জায়গাগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণে আমরা দেখছি যে পোস্টার, দুপাশে অনেক পোস্টার, ওয়ালগুলোতেও পোস্টার, মেট্রো রেলের যে সিঁড়ি আছে, সিঁড়ি যে এই যে ছোট ছোট পিলারগুলো আছে, পিলারগুলোতেও আসলে পোস্টার মারা হয়েছে, সিঁড়িগুলোতেও অনেকগুলো পোস্টার মারা হয়েছে, কোনো জায়গা বাদ রাখেনি। আমাদের দুর্ভাগ্য যে আমরা আসলে এত সুন্দর একটি মেট্রোরেল সিস্টেম পেয়েছি, কিন্তু সেটিও আমরা সঠিক ব্যবহার করতে পারিনি। এই ইনফরমেশন বোর্ডও কিন্তু এখন পোস্টারের দখলে চলে গেছে। বাংলাদেশ সচিবালয় মেট্রো মেট্রো স্টেশনের ডি গেট, ডি গেটের এ পাশে দেখতে পাচ্ছেন পোস্টারে ছেয়ে গেছে। আমরা এখন ও প্রান্তে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো প্রিয় দর্শক। ওয়ালগুলোতে পোস্টার, ডিভাইডারে পোস্টার, মানে পোস্টার দেখুন, নতুন নতুন দেখছি ডিভাইডারেও পোস্টার মারা। এতদিন এত নিচে কোনো পোস্টার দেখিনি, মেট্রো রেলের ওয়ালে তো আছেই, ডিভাইডারগুলোতেও পোস্টার মারা হয়েছে। আমরা ঠিক পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রান্তে এসেছি। এদিকে এ গেট বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের পিলারগুলো দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি এখন তৃতীয়বারের মতো দেখালাম, তবে বুঝতে পারছেন আমার অবস্থা প্রিয় দর্শক, যে এই পোস্টারগুলো দেখাতে দেখাতে আমি অনেকটাই ক্লান্ত, কিন্তু তারপরও আসলে হাল ছাড়ছি না। দেখা যাক এগুলোর কোনো সুরাহা করতে পারা যায় কিনা। এই দেয়ালগুলো পুরো ছেয়ে গেছে, এদিকে দেয়ালগুলো, পিলারগুলো সব জায়গায়। এখানে দেখুন, এবং এখানে আসলে ময়লার ভাগাড় বানানো হয়েছে, পানি মূত্র সব ফেলে। এই ওয়ালগুলোরও একই অবস্থা। এই দেখুন ওয়ালের কি অবস্থা পুরোটা জুড়ে। এই ওয়ালগুলোতেও একই অবস্থা দেখতে পাচ্ছেন। একটু ঘুরে দেখি লিফটের এই পাশে কোনো পোস্টার আছে কিনা। এদিকে এখনো পোস্টার লাগানো হয়েছিল, হয়তো খুলে ফেলা হয়েছে এগুলো কোনো কারো উদ্যোগে হয়তো বা। এখানকার ইনফরমেশন বোর্ডটা ভাঙা, ইনফরমেশন বোর্ডে কিছু নেই। প্রত্যেকটা ওয়ালে কিন্তু অনেক বেশি পোস্টার এবং অনেক পোস্টার তুলেও ফেলা হয়েছে। কোনো স্বেচ্ছাসেবী সংগঠন হয়তো বা কোনো নিজ উদ্যোগে এই পোস্টারগুলো ছিঁড়েও ফেলতে পারেন, বলা যায় না। এখানেও দেখতে পাচ্ছি। এই দেখুন প্রিয় দর্শক, এখানকার ওয়ালগুলো দেখুন এবং সামনেও যেগুলো দেখছেন সবগুলোতে কত বেশি পরিমাণে পোস্টার মারা হয়েছে। এবং যারা পোস্টার মেরেছে তাদের আসলে হিতাহিত জ্ঞান কতটুকু, আসলে তারা আসলে শুধুমাত্র প্রচারেই চান, তাদের অনুগত কর্মীরা হয়তো এই পোস্টারগুলো মেরে দিয়েছেন, কিন্তু তারা তাদের আসলে যদি বিচক্ষণতা বোধ থাকতো ন্যূনতম, তাহলে তারা কখনোই তাদের কর্মীকে এভাবে পোস্টার মারার ক্ষেত্রে অনুপ্রাণিত করতেন না, বরং নিষেধ করে রাখতেন। এদিকেও অনেক পোস্টার মারা হয়েছিল, সেই পোস্টারগুলো কিন্তু কিছু কিছু তুলে ফেলা হয়েছে, কারো উদ্যোগে হয়তো বা এমনটি করা হয়েছে। তা আমি চাইবো যে এ ধরনের উদ্যোগ, এই যে এই পোস্টারগুলো সব ছিঁড়ে ফেলা হয়েছে এখান থেকে, নিশ্চয়ই কারো না কারো আসলে টনক নড়েছে বা সচেতন হয়েছে। আমি চাইবো যে এইভাবে সচেতনতা বৃদ্ধি পাক, এখান থেকে পোস্টারগুলো সরিয়ে ফেলা হোক এবং যাদের নামে পোস্টার মারা হচ্ছে তাদেরকে আসলে সরাসরি অভিযোগগুলো জানানো হোক। এখানকার ওয়ালগুলোতে দেখছেন এদিকে দেয়ালগুলোতেও অনেক পোস্টার প্রিয় দর্শক, এখানকার পিলারগুলোতেও অনেক পোস্টার। আমরা আবারও এই প্রান্তে চলে এসেছি, পুরানা পল্টন মোড়ের দিকে আবারও চলে এসেছি পুরোটা ঘুরেই। পোস্টারটি দেখছি, এটি বলছে যে নতুন ধারা বাংলাদেশ এনডিবি, এ ধরনের একটি রাজনৈতিক ব্যানার দেখছি। এবং এই পোস্টারটি আমি আপনাদেরকে দেখিয়েছি যে মেট্রো রেল স্টেশনের চারপাশে লাগানো হয়েছে, এমনকি ডিভাইডারের নিচেও লাগানো হয়েছে। তো আমি কাউকে আসলে কখনো দেখাতে চাই না, কিন্তু বাধ্য হয়ে দেখালাম যে নতুন ধারার বাংলাদেশ কিভাবে তারা তৈরি করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নষ্ট করে পোস্টার দূষণের মাধ্যমে। এই প্রশ্ন আমার থেকে গেল সকলের কাছেই। ইনফরমেশন বোর্ডগুলো রক্ষা পায়নি এই ধরনের পোস্টার দূষণের হাত থেকে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আপনাদেরকে আজকে বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনে চতুর্থবারের মতো পোস্টার দূষণ নিয়ে ভিডিও দেখালাম। দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ, এবং আপনারাও এই পোস্টার দূষণের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। যারা দেখছেন সকলকে এই অনুরোধ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।